কৃতি সন্তান তথা উত্তরবঙ্গের কৃতি সন্তান জনাব ইকবাল মাহমুদ টুকু ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বন্ধুরা আমার, আজকে আমাদের এই প্রস্তুতি আলোচনায় উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির সদস্য সভাপতিত্বে আজকের এই সম্মানিত বিশেষ সহকারী, যিনি ইতিমধ্যে আমাদের মাঝে বিগত দিনে তার সততার সঙ্গে হিসেবে উপস্থিত থাকবেন আমাদের প্রিয় নেতা, উত্তরবঙ্গের কৃতি সন্তান, বিরোধী আন্দোলনের বীর সিপাহী সালাম, আমাদের প্রিয় নেতা, উত্তরবঙ্গের কৃতি সন্তান জনাব হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে আজকে এই অনুষ্ঠান। অনেক মানুষকে চাকরি দিয়েছেন, অনেক মানুষকে ঘর, যিনি আমাদের ঘর প্রায় 70টির মতো মসজিদ বিদেশি সাহায্য নিয়ে পুনঃ প্রতিষ্ঠা করেছেন। সাবেক সংসদ পৌর কবির সহ আরো নেতৃবৃন্দ, বিএনপির সফল নেতা দুই আলিফ রয়েছেন, সাবেক সংসদ সর্বত সাথীরা আমার, আপনাদের কাছে আহ্বান রাখবো, আপনারা 17 বছর নির্যাতন করেছেন, নির্যাতন ভোগ করেছেন, কারাভোগ করেছেন, অনেক কষ্ট করেছেন। অনেক কষ্টের বিনিময়ে আজকে এই সফলতা দ্বারপ্রান্তে আমরা এখানে পৌঁছানি। আগামী দিনের রাষ্ট্রনায়ক, যোগ্য পিতা, যোগ্য সন্তান চাই, সেই লক্ষ্যকে আজকে সম্মানিত নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। এবারে সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা প্রতিটি প্রতিটি জায়গায় যাচ্ছি। আজকে এই জনসভাকে সামনে রেখে আমরা
গান গেয়েছিল, দেশটা তোমার বাপের নাকি, সেই শিল্পী আসার প্রতিশ্রুতি নাকি দিয়েছে। এবং ইথন বাবুর কথাও শুনলাম। এই প্রচারটা যদি সারা বাংলাদেশে আপনার সবার মুখে হয়ে যায়, তাহলে আমাদের বিএনপি সহ সারা পাবনা লেকের পাবনার মানুষ আর টাটানে যাবে না। যাই হোক, আমি শেষ করছি। আগামী এই 18 তারিখে 18
শিমুল বিশ্বাস উপস্থিত আছেন, এখানে উপস্থিত আছেন অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা জেলার নেতৃবৃন্দ এবং পূর্বতন কমিটিতে যারা ছিলেন তাদের সকলের প্রতি সশ্রদ্ধ সালাম জানিয়ে জিন্দাবাদ খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
লক্ষ্যে সফল ফেব্রুয়ারি কেন্দ্রীয় ঘোষিত।
সামনে চলে যাই, আপনারা যদি সামনেই যেতে চান একটু সকাল সকাল এসে সামনে দিয়ে বসবেন, আশা করি কেউ কাউকে কোনো বাধা সৃষ্টি করবে না। এবং আমি আমার লোক, আমি আমার লোক এরকম না করে, আমি স্টেজের ব্যাপারে একটা কথা বলেছিলাম, আপনারা ছোট একটা স্টেজ করেন, বড় একটা স্টেজ করেন, সেই বড় স্টেজে ঢালাও ভাবে জেলা বিএনপি নেতৃবৃন্দ আছে, অঙ্গ সংগঠনের নেতৃত্ব, তারা বসবে, আর নির্দিষ্ট কিছু মানুষ আপনার নির্দিষ্ট একটা আপনারা মঞ্চ করেন, সেই মঞ্চে বসবে, তাহলে মঞ্চের শৃঙ্খলা থাকবে।
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সুযোগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ১৮ই ফেব্রুয়ারি পাবনার ঐতিহাসিক জনসভা সফল করার লক্ষ্যে প্রস্তুতি এই সভা, সংগ্রামী সভা, সংগ্রামী জননেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, নির্বাচনী এলাকার আমাদের নয়নের মণি, তাঁতি দল, কৃষক দল সহ নেতৃবৃন্দ, আমন্ত্রিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মর্যাদা বাড়বে, জেলার নেতৃবৃন্দের গুরুত্ব কেন্দ্রের কাছে বাড়বে। সেইখানে সিদ্ধান্তক্রমে প্রতিটি অঞ্চলে কমিটিকে দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে, তারা কাজ করছে। আজকের এই সভাটা আহ্বায়কের সাথে আমার ঢাকায় কথা বলার পরে ওই মিটিংয়েও আমাকে আমন্ত্রণ করেছিলেন, সেদিন কাজ থাকার জন্য আসতে না পারায় আজকে এই সেগুলো সমাপ্ত করা। তো ত্রুটি আর ঘাটতির কথা কেউ বলেনি। করে সংস্কৃতিটা একটা রাজনীতির অপরিহার্য অঙ্গ। যে দলের সাংস্কৃতিক সংগঠন যত শক্তিশালী, তার দর্শন এবং তার আদর্শ দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ১৮ তারিখে সমাবেশ সফল করার লক্ষ্যে পাবনা বিএনপি এবং জেলা বিএনপি সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। এখানে সুন্দর আলোচনা হয়েছে। এর পূর্বে আমরা একটি সমাবেশ।
বাস্তবায়ন কমিটি আমরা করেছি, সেখানে অনেকগুলো উপকমিটি করা হয়। সেই উপকমিটি করে সেভাবে তো আসতে পারেন ওই জন্য বলেছিলাম যারা আজকে থাকতে পারবেন, সেই কারণেই আমি মূলত এই অনুষ্ঠানটা আয়োজন করেছি। নির্দেশনা উনি আমাকে দিয়েছেন, আমরা সেটা অক্ষর অক্ষরে পালন করব। আমরা প্রতিটি মোড়া শহরের বিভিন্ন প্রবেশ দ্বারগুলিতে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ কিছু আছেন, তাদের নাম মাইকে প্রচার হবে। তার কারণ পোস্টার করে আর তাড়াতাড়ি
নোমান আহমদ মাস্টার নোমানকে উপকমিটি আহ্বান করা হয়েছে। তার সাথে আরও ডাক্তার কিছু টিম তারা এখানে গঠন করবেন। এমনিভাবে নিয়ম শৃঙ্খলা, আইন শৃঙ্খলা সব কিছু মিলে আমাদের এখানে বাড়বে। কেন আজকে আমাদের এই করতে যাচ্ছে ইতিমধ্যে সুন্দরভাবে আলোচনা করেছেন। আমিও বলতে চেয়েছি আমরা মনে হচ্ছে একটা সুবিধাজনক অবস্থানে আছি। হ্যাঁ, অবশ্যই আগের মতো এখন ঘরে উঠিয়ে নিয়ে যাবে, যেখানে সেখানে মারবে ধরবে, এই জিনিস কিন্তু তাদেরকে ফিরিয়ে দিতে হয়েছে। এবার যে নির্বাচন হবে সেই নির্বাচন নিয়ে কথা থাকতে পারে, সামনে মতো দাবিটা আদায় করতে পারে, এই বছরই হবে। এই নির্বাচনে কিন্তু রাতের বেলা ভোট হবে। এই এবং এখানে আছে ছাত্রদের মনোনীত যিনি প্রধান উপদেষ্টা, তারা মাঝে মধ্যে মনে করেন যে আমরা মনে হয় তাদের আপন লোক। তা আমি অল্প চিন্তা করে বললাম, সম্পর্কটা হলো শ্বশুর জামাই। তার প্রত্যেকটা জামাই শ্বশুর কিন্তু বাবা বলে ডাকে, আব্বা বলে, বাবা বলে, কিন্তু শ্বশুর কোনোদিনও কিন্তু ওই জামাইকে ছেলে বলে না, জামাই বলে। আমার
বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। আসসালাম।